হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আজকে তোমাদের সাথে আমাদের ভ্রমণের নেক্সট ব্লগ শেয়ার করতে। তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. তো তোমাদের সবাইকে অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। তো সকালবেলা হচ্ছে সাতটায় আমরা এসে পৌঁছাইছি কক্সবাজার। তো পৌঁছানোর পরে এই যে এই হোটেলে এখানে আমরা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছি, যেহেতু আমরা অনেক বেশি মানুষ আর আমাদের যেহেতু ট্যুর ছিল সিলেটে, আর হুট করে এক রাতে বন্যা পরিস্থিতির জন্য আমাদের ট্যুর প্ল্যান চেঞ্জ করে কক্সবাজার আসতে হয়েছে। তো ওইভাবে আসলে আমরা পরিকল্পনা করে চয়েস নিয়ে এগোতে পারি নাই। তো রাতারাতি হচ্ছে যতটুকু আমরা মানে সুবিধার মধ্যে পেয়েছি ততটুকুই আমাদের কাজ সারতে হয়েছে। তো এই অ্যাপার্টমেন্টটা মোটামুটি ভালোর মধ্যে আমরা পেয়েছিলাম। তো এখানে হচ্ছে এক ফ্লোরে ছয়টা ফ্ল্যাট পুরোটাই আমরা নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা অনেকজন মানুষ একদম বাচ্চা কাচ্চা নিয়ে প্রায় আমরা ফিফটি প্লাস ছিলাম। তো এই জন্য এটাই হচ্ছে আমাদের জন্য মনে হচ্ছিল যে বেস্ট চয়েস। আর এর বাইরে হচ্ছে ভালো হোটেলগুলোতে কোনোই সিট খালি ছিল না। এই জন্য পরবর্তীতে হচ্ছে বুধবার রাতে হচ্ছে আমরা এই হোটেলটাই হচ্ছে বুকিং দিয়ে দিই। তো এখন হচ্ছে আমরা হচ্ছে সকাল সকাল অনেক আগেই চলে আসছি। নর্মালি সাড়ে এগারোটা বারোটার আগে হচ্ছে রুম খালি হয় না, তো আমরা সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসছি। তো এখন এসে হচ্ছে আমরা লবিতে বসে আছি সবাই ব্যাগ ব্যাগেজ নিয়ে, কারণ সারা রাত জার্নি করে এসে সবাই অনেক বেশি টায়ার্ড। তো এখন আমরা ওয়েট করছি এখানে রুমের জন্য। এত লং জার্নি করার পর সকাল সকালে এসে সবাই একদম এক্সস্টেড হয়ে গেছে। তো যেহেতু রুমে চেক ইন করতে একটু টাইম লাগবে, তো আমি ভাবলাম যে তাহলে বিচ থেকে একটু ঘুরে আসি, তারপরে একদম রুমে চেকিং করার পরে আবার গিয়ে হচ্ছে নামবো। যে কথা সেই কাজ, আমি জারকাকে নিয়ে চলে আসলাম হচ্ছে বিচে। নার্গিস আন্টির অবশ্য একদম এসে ফার্স্ট আওয়ারেই বিচে নেমে পড়েছিল। তো আমিও এখন আসলাম যে একটু ঘুরে দেখে আসি, যেই উদ্দেশ্যে আসা সাগর দেখার জন্য। তো আগে সাগর দেখে নিই, তারপরে হচ্ছে বাকি কাজ। তো আমি প্রভা জারকাকে নিয়ে হচ্ছে সাগর পাড়ে চলে আসছি। আর বৃষ্টি আপু, আম্মু, আয়াজ, অরণি আর আর্যকে নিয়ে ওরা আগেই হচ্ছে বিচে আসছিল, আমি একটু পরে আসছি। তো ওরা নাকি কলাতলি বিচে গেছিলো আর আমি সুগন্ধা বিচে আসছি, কারণ আমাদের হোটেলটা হচ্ছে সুগন্ধা বিচেই। তো অনেক বেশি ভালো লাগছিল দেখে, অনেক বেশি সুন্দর লাগছিল। যার কথা একদম দেখে পুরো অস্থির হয়ে গেছে যে কখন সে পানিতে নামবে। বারবার বলতেছিল মা আমি একটু স্নান করে নিই, একটু স্নান করে নিই। তো আমি বলতেছিলাম যে এখন না মা, আমরা আবার হচ্ছে রেডি হয়ে আসবো। তো সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হলো যে অবশেষে আমরা আমাদের মানে কাঙ্ক্ষিত ট্যুর সাকসেসফুল করে আমাদের প্রিয় স্থানে চলে এসেছি। এখন আমরা আবার হোটেলে ব্যাক করছি, কারণ হচ্ছে নাস্তা করা হয়নি কারোরই। অনেক রাতে মাঝরাতে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে সকালে এসে আর কিছুই খাওয়া হয়নি। তো এখন প্রায় নয়টা সোয়া নয়টা বেজে গেছে। তো সবাই ফোন দিতেছিল যে তোরা চলে আয় সবাই একসাথে, আগে নাস্তা করে নিই, তারপরে হচ্ছে যার যা বিচে নামা দরকার সেই ব্যবস্থা হবে। তো এখন হোটেলে এসে আমরা সবাই বের হয়ে গেছি খাবার খাওয়ার জন্য, সকালে নাস্তা করার জন্য।
তো এই যে আমরা সবাই একসাথে হাঁটছিলাম। আসলে যেহেতু আমরা সকালে এসেছি, ওইভাবে হোটেল দেখতেছিলাম যে কোন হোটেলে আমরা একসাথে খেতে পারি, যেহেতু আমরা অনেকজন মানুষ। হঠাৎ করে একটা হোটেলে যদি আমরা বসে পড়ি, ওইভাবে পর্যাপ্ত খাবার না থাকলে বা ওইভাবে সার্ভিস না পেলে আমাদের জন্য অসুবিধা হয়ে যাবে। সাথে মুরব্বি আছে, তারপর হচ্ছে বাচ্চা পোলাপান আছে। তো এই জন্য আমরা দেখতেছিলাম যে কোন রেস্টুরেন্টে বসলে হচ্ছে আমাদের জন্য খাবারটা সুবিধার হবে, ভালো হবে। তো এই রেস্টুরেন্টে ফার্স্ট আমরা ঢুকেছিলাম, তো এখানে ওরকম আমরা স্পেস পাইনি। তো এই জন্য হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম যে দেখা যাক কোন হোটেলে হচ্ছে আমাদের জন্য সুইটেবল হয়, যেহেতু আমরা অনেকজন মানুষ, আমাদের তো সবার একসাথে বসে খাওয়াটা হলে আমাদের জন্য অনেক বেশি ভালো হয়, আর বাচ্চারাও হচ্ছে কমফোর্টেবল ফিল করবে। এই জন্য হচ্ছে শৈবাল ভাই ঘুরে ঘুরে দেখতেছিল যে কোন রেস্টুরেন্টে হচ্ছে খাবার খাওয়া যায় সকালের নাস্তা। আর কাছাকাছি হচ্ছে আমরা রেস্টুরেন্ট একটা পেয়ে গেছি মোটামুটি, এবং ভালো স্পেস। আমরা সবাই একসাথে বসে পড়েছি এখন হচ্ছে সকালের নাস্তা খাওয়ার জন্য। তো সবার জন্য হচ্ছে রুটি, ডাল ভাজি আর ডিম হচ্ছে অর্ডার দেওয়া হয়েছে প্রাথমিকভাবে। তারপরেও পরবর্তীতে যার যা চয়েস, আমরা প্রতিবেলায় হচ্ছে এভাবে খাওয়া দাওয়া করেছি, মানে কোনো ম্যান্ডাটরি না। ম্যান্ডাটরি একটা সেট ছিল এবং তার মধ্যেও যার যা চয়েস সে সেটা হচ্ছে অ্যাড করে খেয়েছে ইনশাল্লাহ। এবং আমরা এই রেস্টুরেন্টে নাস্তা করে অনেক রিল্যাক্সে খেয়েছি, সবাই একসাথে বসে, কোনো সমস্যা হয়নি। তো নাস্তা খেয়ে হচ্ছে আমরা সবাই রুমে চেক ইন করব। তো বন্ধুরা, অবশ্যই আমার ব্লগগুলো তোমরা সবাই দেখবে, ফলো করে রাখবে আমার পেজটি, সেই আবেদন তোমাদের প্রতি রইল। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।